বিজেপির সদর শহর এবং সমস্ত গ্রামীণ জেলার উদ্যোগের সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার, বিধায়ক ভগবান দাস সহ অন্যান্যেরা। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব।
সমস্ত B L A one, B L A two, Mondal president, office bearer, Morcha president, সদর, আরবান এবং রুরাল দুই ডিস্ট্রিক্টের মিলিয়ে এখানে টেকনিক্যাল সেশন নেওয়া হয়েছে। কারণ বিএলএ ওয়ানের কাজ কি, বিএলএ টু এর কাজ কি, ইলেকশনে কীভাবে কাজ করতে হয়, বুথের এ বি সি গ্রেডেশন, তার মধ্যে কীভাবে কাজ করতে হয়, কতটা কাজ করেছে, সেই বিষয়ে সাংগঠনিক আলোচনা হয়েছে। আর স্বাভাবিক লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বেশ বেজে গেছে, আর কার্যকর্তাদেরকে সেই বিষয়ে অবগত করা, উৎসাহিত করা এবং ফিল্ডে গিয়ে কাজ করা আজকে টাউন হলের বৈঠকে এটাই মূল বৈঠক।
Bureau report, S D news media, Tripura.